মহামায় এই ধরম জড়ুআহি মঞ্চে উপস্থিত আছেন আদিবাসী কুড়মি সমাজের মূল খুঁটি, মূল মান্তা অজিত প্রসাদ মাহাতো মহাশয় আছেন, কেন্দ্রীয় তালেবর শশাঙ্ক শেখর মাহাতো মহাশয় আবার আছেন, বিভিন্ন সমাজ কামিয়া এবং আন্দোলন যারা করেছেন ওনারা আছেন, বিচক্ষণ লোকগুলো আমাদের আছেন। আর আপনাদের সহযোগিতায় আজ আমাদের এই মুরগুমা ধরম জড়ুআহি সফল হয়েছে, তার জন্য আপনাদেরকে দমে দমে ধন্যবাদ। তো আমার সাথে সবাই গলা মিলাইকে দুহাত তুলেকে বলুন না, জয় গরাম।
জয় গরাম।
নাই, সে পেছন দিয়ে নাই শোনায়, আর এইদিকেরগুলো নাই শোনায়। শুনুন, এইখানে কর্মসূচি ঘোষণা করা হবে। তো মূল মান্তা দেখে গেছেন যে আমার জায়গা ছোট হয়ে গেছে, চোঙাগুলো দেওয়া আছে। তো বন্ধু, খাওয়ায় মাতে থাকবেন নাই। ধরম খাওয়ার পরে যে কর্মে আমরা নিযুক্ত করবে আমাদের সেনাপতি, সেইটাই কানে বাঁধে নিয়ে যাওয়ার জন্য চোঙাগুলো দেওয়া আছে। যারা বসে আছেন, যারা দাঁড়ায় আছেন, আপনারা আমার সাথে আরেকবার বলুন, সবাই গলা মিলাইকে বলুন, জয় গরাম। এই আওয়াজটুকু যদি আমাদের থাকে, কুড়মি আন্দোলন সাকসেসের দিকেই যাবে। কুড়মিকে শিডিউলে আনতে সময় লাগবে নাই বন্ধু। আজ 74 বছর বয়সে যে লড়াইটা লড়ছে, আজ যে আমাদের ধরম জড়ুআহিটা সফল হয়েছে, কুড়মির ঐতিহ্যটাকে আজ বাঁচায় রাখা হয়েছে। আজ শুধু সারা ভারতবর্ষ নয়, গোটা পৃথিবী দেখছে কুড়মি জাগরণ। তাই জাগতে হবে। যদি না জাগেন বন্ধু, আপনাদের দাবি আদায় কোনোদিনও হবে না। শুধু আসবেন, নাচ গান করবেন আর চলে যাবেন। তাই লড়াই লড়তে গেলে আপনাদেরকে শুনতে হবে, শিখতে হবে, সংবিধান পড়তে হবে। আজকে যখন আমি সকালে ঢুকি, অজিত বাবু হাঁটছে, তো আমার হাঁটারটুকুও জাংরা নাই। আমি মনে মনে ভাবছি যে মনে হয় অজিত বাবুর সাথে হাঁটা আমার আর হবে নাই, কারণ লিগামেন্টে মাইরে আছে, আমার ছিঁড়ে আছে লিগামেন্ট। তো অজিত বাবু বুঝতে পেরেছে যে ই হাঁটতে আমার সাথে পারবে নাই। তো অজিত বাবু সাইড করে বলছে যে আমার 30 মিনিট হয়ে গেছে, আর 20 মিনিট হাঁটলে আমার হয়ে যাবে। তো তখন আমার বলটা পাইয়ে গেছে যে 20 মিনিট খড়াখড়ি করে আমি ছাড়িব নাই।
তো উনি জানেন যে কোন সময় কিভাবে আন্দোলন করলে কুড়মিকে শিডিউলে আনা যায় বন্ধু, সেটা উনি জানেন এবং ঠিক সেইভাবে আন্দোলনকে এগিয়ে নিয়ে যাবে। আমরা যদি উনাকে সাথ দিই, উনার পাশে থাকি, কুড়মিরা কিন্তু এসটি হবে, এসটি হবে, হবে। তাই উনার সাথে থাকতে হবে, উনার পাশে থাকতে হবে এবং কুড়মি জাগরণ প্রতিটা গাঁয়ে ঘরে ঘরে এই ধর্ম যে ধরম জুড়ুয়াহির যে বার্তাটুকু, সংগ্রামের যে বার্তাটুকু, যে নির্দেশ দিবে, প্রতি ঘরে, প্রতি পাশের পড়শি, প্রতি গ্রাম, পাশের গ্রামকে ছড়াই দেন। এবং আমরা সেই যে নির্দিষ্ট দিনের মধ্যে কিন্তু হুঙ্কার দিব, ওই হুঙ্কারে যারা আজ কমেন্ট জাস্টিফিকেশন পাঠাচ্ছে নাই বন্ধু, ডরে কাঁপবে আর এক খড় হয়ে যাবে, আর আমাদের কাজটাও হয়ে যাবে। তাই আর দীর্ঘায়িত করব না, অনেক বক্তা আছে, সবাই বক্তব্য রাখবে। তাই আমি পুনরায় সবাইকে গোর জোহার জানাইকে আমার বক্তব্য থম দিচ্ছি। সবাই বলুন, জয় গরাম, জয় গরাম, জয় গরাম।
তো বেজে বেজে সাবাস আমরা কমলেশ দাকে। তো আমরা একর পরে ডাকিলেই হোক।